আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আজ মঙ্গলবার 14ই মে 2024 ইংরেজি, 31শে বৈশাখ 1431 বাংলা। আজ দেশে টাকা পাঠাতে টাকার সঠিক মূল্য এবং মালয়েশিয়ার gold market update থাকছে এই ভিডিওতে। শেষ পর্যন্ত যুক্ত থাকুন। আপনি মালয়েশিয়ার কোন শহরে অবস্থান করছেন এবং সেখানের বর্তমান পরিস্থিতি কমেন্টস করে জানান, অন্য প্রবাসীরাও জানতে পারবে এবং পরিচিত হতে পারবে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ব্যাংকের ঘোষিত প্রণোদনার টাকা অনেকেই দেওয়া বন্ধ করে দিয়েছে, কারণ বাংলাদেশ ব্যাংক স্বাভাবিক ডলার মূল্য নির্ধারণ করেছে। এটি নিঃসন্দেহে কম বেতনে কাজ করা প্রবাসীদের জন্য একটি খারাপ খবর। আজ মালয়েশিয়ার এক রিঙ্গিত বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী পাচ্ছেন 25 টাকা bank to bank, cash pick up পাচ্ছেন 24 টাকা। আমরা দেশে টাকা পাঠাতে গিয়ে বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণে টাকার রেটে পরিবর্তন চলে আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Upay, Ria Money, Send Money, Tap Tap money transfer, MoneyGram, Western Union. আপনি এক্সচেঞ্জ থেকে কনফার্ম করবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন এবং সরকার ঘোষিত প্রণোদনা পাচ্ছেন কিনা। আজ মালয়েশিয়ার মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করার পরিকল্পনা গ্রহণ করেছেন, এই তথ্যটি আপনি মাথায় রাখবেন। আপনি কোন ক্যারেটের গোল্ড খরিদ করেছেন এবং এটি কোন দেশের তৈরিকৃত, আপনি এতে করে প্রতারিত হবেন না এবং গোল্ডের মজুরি মূল্য দোকান আপনার কাছ থেকে কত নিচ্ছে তা জানতে পারবেন। 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 89 রিঙ্গিত দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 149 রিঙ্গিত দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 208 রিঙ্গিত দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 267 রিঙ্গিত দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 312 রিঙ্গিত দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 327 রিঙ্গিত দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 356 রিঙ্গিত দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটের কিছুটা পরিবর্তন আসলেও সারা মালয়েশিয়াতে গোল্ড একই রেটে পাওয়া যায়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon click করে অল করে রাখুন, প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে পাবেন।